দর্শক, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটি খবরে। আমার পাশে আপনারা দেখছেন যে একটি পরিবার, আমার পাশে যিনি আছেন তার নাম ছিল সাথী সাহা, তিনি কিন্তু বর্তমানে ফাতেমা, এবং ওই পাশে আছেন বিধান সাহা, যার নাম এখন আব্দুল্লাহ। তারা মুসলমান ধর্ম গ্রহণ করেছেন সনাতন ধর্ম থেকে। আমরা তাদের সাথে একটু কথা বলতে চাই। প্রথমে আমি আহ, ফাতেমা, আপনাকে আমি জিজ্ঞেস করছি যে আপনারা স্বামী স্ত্রী উভয়েই কি মানে বিয়ের পরে আপনারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন নাকি তার আগে?
না না, তারপরে আমরা তেইশ সালে গ্রহণ করছি।
দুই হাজার দুই হাজার তেইশে গ্রহণ করেছেন।
তেইশে। হ্যাঁ,
আপনাদের বিয়ে হয়েছিল কত সালে?
আপনার দুই হাজার পাঁচ সালে।
দুই হাজার পাঁচ সালে বিয়ে হওয়ার পরে আপনারা দুই হাজার তেইশ সালে ইসলাম ধর্ম গ্রহণ করলেন, তখন কি আপনাদের কোনো সন্তান ছিল নাকি তার আগে?
না, আমার তিন সন্তান ছিল। আমার বড় সন্তান চট্টগ্রাম থাকে, দুইটা সন্তান আমার কাছে থাকে।
আপনার নাম তো আগে ছিল সাথী সাহা, আর ইসলাম ধর্ম গ্রহণ করার পরে
হ্যাঁ, আমার নাম এখন ফাতেমা ইসলাম।
আপনারা এখন কোথায় বসবাস করছেন?
জামগড়া।
আপনার কি উভয়ে এখন কর্মজীবী নাকি?
হ্যাঁ, এখন দুজনেই চাকরি করি।
তোমার নাম কি বাবা?
রাইহান।
রাইহান,
রায়হান।
হুম।
তোমার নাম?
রোহান। রোহান।
রায়হান এবং রুহান, এবং আরেকটি সন্তান আছে আপনাদের,
আঠারো বছর চলে।
আঠারো বছর বয়স।
হ্যাঁ, ওর নাম ছিল প্রীতম সাহা, এখন হলো রাহাত।
কি নাম তার? কি করে?
চাকরি করে।
দর্শক, আমরা কিন্তু কথা বললাম আহ, যিনি ন মুসলিম ফাতেমা, তার সাথে। এরপর আমরা একটু আহ, বিধান সাহা, যিনি বর্তমানে আব্দুল্লাহ, তার সাথে আমরা একটু কথা বলবো। বিধান সাহা, আপনাদের দুজনের আহ, এলাকা কোনটা ছিল, কোন গ্রামের বাসিন্দা?
আমরা সাভার কাজী মোবাড়া থাকতাম, সাভার কাজী মোবাড়া। আমার গ্রামের বাড়িতে হচ্ছে মানিকগঞ্জ, শিবালয় থানা, মানিকগঞ্জ আমার দেশের বাড়ি। আমি তেইশ সালে মুসলমান ধর্ম গ্রহণ করছি। আমার মুসলমান ধর্ম গ্রহণ করা ভালো লাগছে। আমরা ফুল ফ্যামিলি, আমরা পাঁচজন একদম ডেবিট করে নিয়ে ডেবিট করে একদম আমি মুসলমান ধর্ম গ্রহণ করছি। মানিকগঞ্জ থেকে ডেবিট করে নিয়েছি আমি একদম।
কি কারণে আপনারা ইসলাম ধর্ম গ্রহণ করলেন, মানে এটার কোনো কারণ আছে কিনা?
না, কারণ কিছু নাই, আমাদের আসলে ভালো লাগছে, মুসলমান ধর্ম ভালো লাগছে, মুসলমান ধর্মের নিয়মকানুন ভালো লাগে। আমার হিন্দু ধর্মের নিয়মকানুন ভালো লাগে না। আমি এই জন্য আমি কেউ আমি কেউ কাউকে দোষারোপ করবো না, যেহেতু আমার বাবা হিন্দু, মা হিন্দু, আমার আত্মীয় সবাই হিন্দু আছে, আমি তাদের কেউ দোষারোপ করি না। আমি নিজে ইচ্ছে আসছি, আমার পুরো ফ্যামিলি নিয়ে হয়েছে, আমার তিন ছেলে, আমার বউ আর আমি, তিন পাঁচজন মিলে আমরা মুসলমান ধর্ম গ্রহণ করছি।
এখন আপনি আমাকে একটু বলেন যে আমাদের তো আমরা একটা সমাজ নিয়ে বসবাস করি, আপনারও একটা সমাজ ছিল, তো আপনি ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আপনার সমাজ আপনাকে কি চোখে দেখছে, এটা একটু জানতে ইচ্ছে।
সমাজ আসলে অ্যাকচুয়ালি আমার আত্মীয় স্বজন ওরকম ভাবে আমার দেখতে পারে না। আমার বাবা মার সাথে আমি কথা বলি, রেগুলার কথা বলি, বাবা মার সাথে কথা বলি। বাবা মা বলছে তোমার ফ্যামিলিও তুমি মুসলমান হয়েছো, সমস্যা নাই, তোমার এক ভাইও তো হয়েছে। আমার এক ভাই ফুফাতো ভাই, উনি আজকে উনত্রিশ বছর ধরে মুসলমান হয়েছে, উনি তিন সন্তান, দুই মেয়ে দুই ছেলে, দুই বিয়ে করছে উনি, মুসলমান পর বিয়ে করছে। একটা হিন্দু ওয়াইফ আছে, হিন্দু ওয়াইফও এখনো মুসলমান হয় নাই, হিন্দু ছেলে আছে, জাম করাতে থাকে উনি, আমার ভাতিজা, উনি উনত্রিশ বছর হয়েছে আর কি। পরে উনি উনিদের আমি অনুসরণ করে আমি মুসলমান ধর্ম গ্রহণ করছি। মুসলমান ধর্ম ভালো লাগে আমার কাছে, ব্যাস এইটুকুই।
আপনার মুসলমান ধর্ম গ্রহণ করার সময় বললেন যে পুরো ফ্যামিলি করেছেন এবং
হ্যাঁ, পুরো ফ্যামিলি আমার পাঁচজন, আমার ফ্যামিলি মানে আমার ওয়াইফ, আমার তিন সন্তান, আমি, এই পাঁচজন।
কত সালে আপনারা ইসলাম ধর্ম গ্রহণ করলেন? এটা তো আমি আপার মুখ থেকে শুনেছি, আপনার মুখ থেকে।
তেইশ সালে, তেইশ সালে আমার বিডি কার্ড আছে, ওটার মধ্যে লেখা আছে, সমস্যা নেই।
এখন আপনারা মানে পেশাগতভাবে কি করছেন?
আমি চাকরি করতেছি, আমার ওয়াইফও চাকরি করতেছে।
দুজনেই আপনারা এখন চাকরিজীবী?
হ্যাঁ, চাকরি, চাকরিজীবী, হ্যাঁ। আর ছেলে দুইটা পড়াশোনা করতেছে।
আপনার ভবিষ্যতে ইচ্ছে কি আছে? আপনার ইসলাম ধর্ম তো গ্রহণ করলেন, এরপরে ভবিষ্যতে কি ইচ্ছে পোষণ করছেন?
ইচ্ছা বাচ্চা কাচ্চা মানুষ করবো, মনের মতো মানুষ করবো। দুইটা ছেলের হাফিজ বানার ইচ্ছা আছে, চিন্তা ভাবনা আছে। দুই ছেলে মাদ্রাসায় পড়াশোনা করে, আর বড় ছেলে চট্টগ্রাম থাকে। আর আমরা আমার আমার ইচ্ছা মানে আমার বউকে এখন ওয়ালে পিঠ থেকে গেছে, তাই এখন মানে বউকে দেয় চাকরি করে দিয়েছি। এক সময় আমার যদি আল্লাহ পাক ওরকম সমর্থ দেয়, টাকা পয়সা দেয়, আমি তাহলে আমার বউকে পর্দা করবো বাসায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কোরআন শরীফ পড়বে, পর্দা করবে বাসায়। এটা আমার ইচ্ছা। আল্লাহ পাক যদি কবুল করে তাহলে আমি করতে পারবো। এটা আমার ইচ্ছা, আমার খুব ইচ্ছা আমার বউরে বাসায় রেখে পর্দা করতে, আমার ইচ্ছা। আসলে আল্লাহ পাক তো এখন হচ্ছে না আমার, এখন তাই পারতেন তাই চাকরি করতেছে। আল্লাহ পাক চাইলেই হবে। এই তো আমি তিন দিন চিল্লাতে আসলাম, তেঁতুলিয়াতে চিল্লাতে গেছিলাম, তেঁতুলিয়া চিল্লাতে চিল্লাতে গেছিলাম, পঞ্চগড় জেলা তেঁতুলিয়া চিল্লাতে গেছিলাম, তিন দিনে চিল্লাই গেছিলাম আর কি। বুধবার দিন সকালবেলায় আসছি, এখানে নামছি।
দর্শক, আসলেই অনেক ঘটনা হৃদয় বিদারক।
আমি যখন হিন্দু ধর্মে ছিলাম আমার ব্যবসা ছিল দুইটায়, রাজ্জাক প্লাজার দোকান ছিল দুইটা, নিচতলা একটা, দোতলা একটা। তো নিচতলার দোকানটা আমি ছেড়ে যে কোনো একটা পারিবারিক সমস্যার জন্য চলে গেছি। তো উপরের দোকানটা ছিল, উপরের দোকান আমার সেলসম্যানদের দোকানটা চালাইতাম। তখন রানিং চলতেছে, সেলসম্যান বিয়ে ফোন দিল, দাদা আমার তো বিয়ে, তো আমার তো বিয়ে যেতে হবে, কি করবো, আমার নিজের বিয়ে আমি কি করবো? আমি তো দোকান তালাতে বিয়ে করো, কয়দিন যা লাগে সময় লাগে করো। ও দোকান এসে বিয়ে শাদী করে এসে সেলসম্যান পাঠাইছি, সেলসম্যান পাঠার পর বলে কি, দাদা দোকান তালা। কেন দোকান তালা? দোকান তালা হচ্ছে, দোকান তালা মারছে অখিলদা, অখিলদা তালা মারছে, কমিটি বলে তালা মারতে পড়ছে, কি ঝামেলা বলে আছে আপনি, ঝামেলার জন্য তালা মারছে, বাস এটুকুই আমি জানি, তারপরে জানি না। তারপর আসার পরে আমাকে অখিল শাহ হুমকি দেওয়া হয়েছে, রেদন মোল্লার অফিসে মারছে আমাকে, অনেক মারামারি করছে, মারছে, রেদন মোল্লার অফিসে মারছে আমাকে মুসলমান হওয়ার কারণে।
মূলত মুসলমান হওয়ার কারণে।
তার সাথে প্রদীপও জড়িত, স্বর্ণকার প্রদীপ, অঞ্জলি জুয়েলার্সের মালিক, সুদের ব্যবসা করে। আর ওর ওর কাছে কিছু লেনদেন আছে আমার সাথে, যে সাত আট ভরি স্বর্ণ লেনদেন আছে। আমার সব কাটমাট নিয়ে বলতেছে তোমাকে স্বর্ণ লকআপে আছে ভাই, লকআপতে স্বর্ণটা আমি তোমার আইনে দিয়েছি। আইনে দেওয়ার পর লকআপে স্বর্ণ যেহেতু আমি কাঠটা দিয়ে দিয়েছি প্রদীপকে হাতে, তখন বলতেছে তুমি স্বর্ণ মনে পাও, মানে কি স্বর্ণ পাও তুমি, তুমি তোমার কিছু কিছুই পাও না। আমি আমি কিছু পাই না তো, কয় না তুমি কিছুই পাও না, তুমি পাল্লা চলে যাও। আমি যে মুসলমান হয়েছি আমার সর্ব আমার মানে দুর্বল পয়েন্টটা নিচে আর কি।
দর্শক, আসলে মানে তিনি মুসলমান হওয়ার কারণেই আহ, তিনি কিন্তু নিগৃহীত হয়েছেন, তিনি হয়রানির শিকার হয়েছেন বিভিন্ন জায়গায়, সেটাই কিন্তু তিনি আমাদেরকে অভিযোগ করলেন। আর এখানে আছেন আমাদের কাজী মামুন ভাই, আহ, যার মাধ্যমেই কিন্তু তার বিভিন্ন সমস্যার কারণে এই যে তিনি যে বিভিন্ন জায়গায় টাকা পয়সা পান বা মুসলমান হওয়ার পরে তিনি যে হয়রানি হচ্ছেন, এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য কিন্তু তিনি আহ, আমার কাছে এসেছিলেন কাজী মামুন ভাইয়ের মাধ্যমেই। তো যে কারণেই আমি চিন্তা করলাম যে এই বিষয়টি, আহ, এই যে তিনি যে মুসলমান হয়েছেন তার পরিবারের পাঁচজন মিলে এই বিষয়টি আপনাদেরকে শেয়ার করি, আপনাদেরকে জানাই, যে কারণেই কিন্তু আজকে এই ভিডিওটি তৈরি করা।
যে আজ থেকে মোটামুটি দুই সপ্তাহ আগে ওনার একটা সমস্যা নিয়ে আমার কাছে আসছিল আমার এক ছোটো ভাইয়ের মাধ্যমে, যে ভাই আমি সাভার ব্যবসা বাণিজ্য করতাম, আমি সনাতন ধর্ম ছিলাম, আপনাদের ইসলাম ধর্ম গ্রহণ করেছি, এজন্য বিভিন্ন বা আমার আত্মীয় স্বজনের থেকে আমি বঞ্চিত হয়েছি, আর বিভিন্ন লোকজন আমার উপর একটা অত্যাচার শুরু করে দিয়েছে। তো আমি ব্যাপারটা বুঝলাম, তো শুনে আমার খুব ভালো লাগছে, যেহেতু আমি ইসলাম ধর্ম, সে সনাতন ধর্ম থেকে ইসলাম ধর্ম পালন করছে। যে ভাই ঠিক আছে ভাই, আপনি তাহলে আপনি ঠিক মতো ইসলাম গ্রহ পরিচালনা করতে থাকেন, আর আমরা এটা দেখতেছি এবং আমি দোয়া করি সবাই যাতে আপনার কাছে পাশে থাকে এবং আপনার সুবিধা কোনো সমস্যা থাকলে বলবেন, আমরা এটা সহযোগিতা করবো ইনশাল্লাহ।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।